সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আমি চলে আসলাম আমার দানার জমিতে। আমার এই দানার বয়স মাত্র একুশ দিন। একুশ দিনের দানা আসলে দেখে বোঝা যায় না, মনে হচ্ছে তিরিশ দিন বয়স। দর্শক আপনারা জানেন আমি অক্টোবরের উনিশ তারিখে দিবাগত রাত্রে এই দানাটা আমি জমিতে ফেলছিলাম, আপনারা এ বিষয়ে জানেন। আমার কিন্তু থাম্বনেলে তারিখ দেওয়া আছে। তা আজকে আমার এই দানার বয়স হচ্ছে একুশ দিন। সর্বসাকুল্যে আজকে আমার এই জমিতে আমি সেচ দিয়েছি। দর্শক দেখেন সেচ দিয়েছি। তা দেওয়ার পরে মাশাআল্লাহ বিকেলে কিন্তু আর চমৎকার একটা রেজাল্ট আসছে। আমি আশা করি দুই দিন পর এই দানা ভোমরের মতো কালো হয়ে যাবে এবং গ্রোথ মাশাআল্লাহ চমৎকার আসবে, এটা আমি আশা করি। তা আমার প্রত্যেকটা দানার অবস্থা কিন্তু একই রকমের। আমি কোন সময় কী সার, কোন সময় কী ওষুধ, এ টু জেড আপনাদের কিন্তু আমি দেখাই। আমি দুই তিন দিন আগে, দুই দিন আগে আমি ওষুধ দিয়েছিলাম, কী কী ওষুধ দিয়েছিলাম সেটা আপনাদের আমি দেখাইছিলাম। তা আজকে যেহেতু আমি পানি দিলাম, পানি দেওয়ার পরে আমি এই জমিতে কিন্তু এক কেজি ইউরিয়া সার আমি ব্যবহার করিনি, আজ অবধিও এক কেজি ইউরিয়া সার ব্যবহার করিনি। আপনারা জানেন যে ইউরিয়া সার মাটির তলে দিলে পচন আসে, এই জন্য আমি ইউরিয়া সার ব্যবহার করি নাই। এক কেজি দস্তাও কিন্তু আমি ব্যবহার করিনি। তাই জন্য আজকে কিছু সিলাইট ডিএপি সার আমি ব্যবহার করছি। তো দর্শক দেখেন এই যে ডিএপি সার দিয়েছি আজকে, সিলাইট ডিএপি সার দিয়েছি যাতে দানাটার মানে যে আগা আছে এটা যেন বড় না হয়, যে পাতা যেটা সেটা বড় না হয়। ইউরিয়া সার দিলে কিন্তু পাতা বলে। যেহেতু আমি আমার নিজের জমিতে রোপণ করবো এই জন্য কিন্তু আমি ডিএপি সার দিয়েছি যাতে দানাগুলো খাটো খাটো থাকে এবং গ্রোথটা মাশাআল্লাহ চমৎকার থাকে। এই জন্য কিন্তু আমি ডিএপি সার ব্যবহার করছি। আসলে আমি প্রত্যেকটা কাজ করার আগে বিভিন্ন ধরনের পরিকল্পনা করে থাকি, সেই মাফিক কিন্তু আমি কাজ করে থাকি। এই জন্য কিন্তু আমি এই সারটা ব্যবহার করেছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, সেটা আপনাদের ইচ্ছা। তো দর্শক এটা দেখানোর জন্য কিন্তু আমি আসলাম আমার এই জমির কাছে। তার দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।